হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিলিগুড়ি থেকে জয়শ্রী। এই গরমে হাঁসফাঁস অবস্থা, তারই মধ্যে আবার প্রবল বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বিশেষ বিশেষ জায়গাগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। কিন্তু এই গরমে আমাদের নিজেদের শরীরের এবং খাওয়া দাওয়া বিশেষ করে বিশেষ নজর রাখতে হবে, যাতে গরমে আমরা অসুস্থ না হয়ে যাই। এই গরমের হাত থেকে একটু স্বস্তি পেতে আজ বিকেলে আমি একটা শরবত তৈরি করছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আসছে নতাপ 2024। নাসারা জানিয়েছেন যে আগামী 25শে মে থেকে শুরু হবে নওতাপ। এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। সূর্য প্রতি বছর যে সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করে সেই সময়টায় সবচেয়ে বেশি গরম পড়ে। আর সূর্য 15 দিন রোহিণী নক্ষত্রে থাকলে তার মধ্যে প্রথম 9 দিন প্রচণ্ড মানে মারাত্মক গরম পড়ে। এই 9 দিনকে বলা হয় নতাপ। তাহলে এই 9 দিন নতাপ চলবে আগামী 25শে মে থেকে 2রা জুন পর্যন্ত। সবাইকে অনেক সাবধানে থাকতে হবে। বাইরে বেরোলে ছাতা, সানগ্লাস, জলের বোতল এগুলো তো সাথে রাখতেই হবে। এই সময়টাতে হিট স্ট্রোক যেটাকে বলে সেটা হওয়ারও আশঙ্কা থাকে। তো চলো, আমি কিন্তু খুব সহজ এবং সাধারণভাবে এখানে তোমাদেরকে একটা ছাতুর শরবত করে দেখাচ্ছি, যেটা বিহারি স্টাইলে। তো আমি প্রথমে যার জন্য কেটে নিলাম কুচি কুচি করে একটা পেঁয়াজ, তারপরে লঙ্কা কুচি, আর দেব বিট নুন। 2 গ্লাস পরিমাণ শরবতে যতটুকু পরিমাণ দিতে হয় ততটুকুই দেব। বিকেলবেলাতেই আমি এটা করছি, কারণ দিনের বেলা না বিভিন্ন ধরনের শরবত খাওয়া হয়েছে। মানে শুরু হয়েছে তোমার স্যালাইন জল, তারপরে গ্লুকন-ডি, তারপরে লেবু শরবত, একটার পর একটা চলছে। আর যেহেতু মেয়ের এখন স্কুল ছুটি আছে, বাড়িতে আছে, তো ওকে তো আমার বিশেষভাবে যত্ন রাখতে হচ্ছে। ওর খাওয়া দাওয়া, কতটুকু পরিমাণ জল খাবে সারাদিনে, তারপরে তো পড়াশোনার প্রেশার আছেই, সেটা তো করতেই হবে। আর গরম যতই পড়ুক না কেন রান্নাঘরে তো ঢুকতেই হবে, রান্নাটা কিন্তু করতেই হবে। আর যখন এরকম ফাটাফাটি গরম পড়ে তখন মনে হয় যে ঠান্ডার দিনগুলোই ভালো ছিল। আর যখন ঠান্ডার সময় মানে শীতে জমে যায়, মোটামুটি অসুস্থ হয়ে যায় ঠান্ডা লেগে, তখন মনে হয় কবে যে বিদায় নেবে শীতটা, গরমের দিনটা অনেক ভালো। আমার মেয়ে আবার ছোলার ছাতু খেতে পছন্দ করে না, তাই 2 গ্লাসই করলাম। আর এবারে দিলাম 2 চামচ করে ছোলার ছাতু। এই ছোলার ছাতু দিয়েই তৈরি হয় বিহারি স্টাইলের এই ছোলার শরবত। এর আগেও আমি বানিয়ে খেয়েছি, প্রচণ্ড টেস্টি হয়। গরমের দিনে তো বেশ অনেকক্ষণ পেট ভরাও থাকে। দিয়ে দিচ্ছি আইস কিউব, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগবে। এমনিতে তো আমি মিষ্টি ছাতু খেতেই বেশি পছন্দ করি, কিন্তু গরমের দিন আসলে ছোলার ছাতুর এই শরবতটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর বিকেলের দিকে আমি প্রায় সময়ই খাই, তাহলে একটু পেটটাও ভরা থাকে আর সন্ধেবেলায় চা খাওয়ার প্রয়োজন হয় না। নতুন বন্ধু যারা আমার video দেখলে, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর ছাতুর শরবতটা আমাকে এনে দিল আমার হাজব্যান্ড। আর আমার যে বারান্দায় মিনি গার্ডেনটা আছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু শরবত খাচ্ছি, কারণ দিনের বেলায় এত তাপ যে বারান্দাতে বেরোনোই যাচ্ছিল না।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের এবং নিজের পরিবারের যত্ন নেবেন। আজকের মতো টাটা।